High নিউজে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি শান্তম চক্রবর্তী রয়েছি। আর আজকে বইমেলার ডায়েরিতে বলা যেতে পারে বইমেলার আড্ডা, 48তম কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা, অর্থাৎ যাকে আমরা ভালোবেসে বইমেলা নামে ডাকি, অনেকে আবার বুক ফেয়ারও বলেন, সেই বুক ফেয়ার বা বইমেলা, সেখানে কিন্তু ভিড় টিড় হচ্ছে এই মুহূর্তে। আর সেই ভিড়ের মধ্যে আমরা এসে পৌঁছেছি বন্যপ্রাণের স্টলে। এসে পৌঁছেছি বলা ঠিক হলো না, এখানেই রয়েছি। তার কারণ বন্যপ্রাণের স্টল, অর্থাৎ 188 নম্বর স্টল, 4 নম্বর গেট দিয়ে ঢুকেই 188 নম্বর স্টল। আর সেই 188 নম্বর স্টলে আমরা বন্যপ্রাণ সম্পর্কে, অর্থাৎ ওয়াইল্ড লাইফ, তাকে যদি বাংলা করেন তাহলে হবে সেটা বন্যপ্রাণ। আর সেই বন্যপ্রাণ মানে বন্যপ্রাণী, গাছপালা, পশু পাখি এবং বনে থাকা মানুষজন, বনবাসী মানুষ যারা, তাদের নিয়ে আমরা কথা বলি। আমরা আমাদের পত্রিকাতেও তাদের নিয়েই কথাবার্তা বলি। এই যে বন্যপ্রাণ বা ওয়াইল্ড লাইফ, সেটা আছে কোথায়? প্রকৃতিতে। পরিবেশ বা প্রকৃতি এই সম্পর্কে আমরা ততটা ভাবতে রাজি হই না। আমরা সেই প্লাস্টিকের বোতলে জল খাই, আমরা সেই আশেপাশে নোংরা করে বেড়াই। 9 তারিখ এই বইমেলা যখন শেষ হয়ে যাবে, বইমেলা চত্বর, বইমেলা প্রাঙ্গণটাকে দেখলেই বোঝা যাবে, যদিও এখানে যারা কাজকর্ম করছেন তারা পরিষ্কার করে দিচ্ছেন বারে বারে, কিন্তু তবুও বোঝা যাবে যে আমরা নিজেদের চারপাশটাকে কতটা আস্তাকুড় বানিয়ে রাখতে পছন্দ করি। আর এই সব নিয়েই একটু কথা বলবো আজকে আমাদের এই স্টলের আড্ডাতে, বইমেলার আড্ডায়। আমাদের সঙ্গে রয়েছেন পরিবেশ বিজ্ঞানী হিসেবে যথেষ্ট পরিচিত মুখ এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা তাকে বারে বারে পেয়েওছি হাই নিউজে, ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী, পরিবেশ বিজ্ঞানী আমাদের সঙ্গে রয়েছেন। স্বাতীদি নমস্কার। স্বাতীদির কাছে আমি একদম শুরুতেই একটুখানি জানতে চাইবো যেটা, সেটা হচ্ছে পরিবেশ নিয়ে কথা বলতে আমরা কি শুধুমাত্র 5ই জুনই পছন্দ করি? মানে 5ই জুনের বাইরে আর পরিবেশ নিয়ে কথা বলবো না, এরকমটাই একটা ধরাবাঁধা নিয়ম হয়ে যাচ্ছে কি ইদানিং?
এটা একদমই নয়, কারণ সবসময় বলবো যে আমাদের বাঁচার স্বার্থে, মানে যেটা আপনি বললেন যে জাস্ট যখন আমাদের বইমেলা শেষ হয়ে যাবে তখন কিন্তু এখানে একটা ভগ্নস্তূপের মতো আমরা দেখতে পাই প্রচুর প্লাস্টিক্স পড়ে থাকে। এটা শুধু বইমেলার ক্ষেত্রে নয়, আমি বলবো যে যে কোনো জায়গায় যে কোনো মেলা বা যা কিছু হয় সেখানে কিন্তু মানুষের কিছুটা দায়িত্ব থাকে কারণ আমরা জানি যে সব কিছুরই একটা নিয়ম তো আছেই, সরকার নিয়ম করছে, সেই সরকার নিয়মগুলো মানার দায়িত্ব কিন্তু আমরা যারা মানুষ, যারা আমরা এই পৃথিবীর মধ্যে বসবাস করছি। এবং এই যে আমাদের চারদিকের যে পরিবেশ, মানে পরিবেশ মানে তো শুধু এরকম নয় যে আজকে যে বনাঞ্চল সেটাই একটা পরিবেশ, আমাদের চারদিকে আমরা যে বসবাস করছি সেটাও একটা পরিবেশ। এবং তার উপর কিন্তু ডিপেন্ড করে আজকে এই বন্য প্রাণী যাদের কনজারভেশনস নিয়ে আমরা এত চিন্তিত, মানে আমরা জানি কিন্তু যে আমাদের 6 মাস যে এক্সটিংশনসের কথা বলছি, সেখানে প্রায় 1/3 স্পিসিস আমরা দেখতে পাচ্ছি যে এটা অবলুপ্তির পথে। সুতরাং তার যদি কারণগুলো বিশ্লেষণ করা যায়, তার মধ্যে কিন্তু পরিবেশগত কিছু ফ্যাক্টরস যেগুলো মনুষ্য প্রদত্ত সেরকম কিছু থেকেই থাকছে। সুতরাং সেগুলোকে নিয়ে আমাদের চিন্তাভাবনা করা ভীষণভাবে দরকার এবং সেগুলো শুধু পরিবেশ দিবসে নয়, সারা বছর এবং প্রত্যেকটা দিন আমরা যদি একটু আমাদের অভ্যেসের মধ্যে আনি, চিন্তা ভাবনা করি, তাহলে আমার মনে হয় যে পরিবেশটাতে আমরা বসবাস করছি সেটা অনেক সাস্টেনেবল হবে। এটাই আমাদের ভীষণ দরকার।
আমি আরেকটা বিষয় একটুখানি বলতে চাইবো, জানতে চাইবো যেটা, সেটা হচ্ছে যে এই যে বন্য প্রাণীদের নিয়ে আমরা কাজ করি, সারা বিশ্ব জুড়ে বহু মানুষ কাজ করেন এবং বন্যপ্রাণ বা বন্য প্রাণী বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি যে তারা লোকালয়ে চলে আসছে এবং রিসেন্টলি বেশ কতগুলো ঘটনা ঘটেছে, বাঘ চলে আসছে লোকালয়ে বা শিয়ালের আক্রমণে আহত হচ্ছেন কোনো চাষি, মালদাতে ঘটেছে ঘটনাটি। এই যে ঘটনাগুলো ঝাড়গ্রামে, মালদাতে, বিভিন্নভাবে পুরুলিয়াতে বিচ্ছিন্নভাবে যে ঘটনাগুলো ঘটছে, এগুলো কি শুধুমাত্র তাদের হ্যাবিট্যাট অর্থাৎ থাকার যে জায়গা, বাসস্থান, সেই বাসস্থানের সমস্যার জন্য, নাকি তারা খাদ্য পাচ্ছে না? মানে ওদের তো খাদ্য আর বাসস্থান এই দুটোই খুব বেশি করে দরকার, তো সেই দুটোরই সমস্যা হচ্ছে কি, নাকি অন্য কোনো কারণও রয়েছে? এক রাজ্য থেকে অন্য রাজ্যেও চলে যাচ্ছে বাঘ, এরকমটাও দেখতে পাচ্ছি আমরা, কেন হচ্ছে?
রিসেন্টলি আমরা দেখলাম এখানে অনেক কিছু ফ্যাক্টরস আছে। বাঘের ক্ষেত্রে যেটা এক রাজ্য থেকে অন্য রাজ্য, সেখানে আর একটা অন্য আলোচনার বিষয়। কিন্তু আমি যেটা প্রথমত একটা জিনিস বলবো, কারণ আমি কিছু আমার রিসার্চের কাজের জন্য আমাকে বিভিন্ন সময় আমি আমাজনের জঙ্গলেও গেছি, আমি মালয়েশিয়ার একটা জঙ্গল আছে যেখানে ওরাওটাং মানে সিমোগা বলে জায়গাটা কনজারভেশন সেন্টার, সেখানেও গেছি এবং গিয়ে কাজ করতে গিয়ে বেশ কিছু অভিজ্ঞতাও সঞ্চয় করেছি। সেটার মাধ্যমে আমি যেটুকু বলতে পারি যে আমাদের কিন্তু মানে মানুষের যে একটা পেরিফেরি আছে, ঠিক আছে, সেখান থেকে আমরা যখন বনাঞ্চলে যাই সেখানকারও একটা রুলস থাকে, তারও একটা কিন্তু রেগুলেশনস থাকে যে আমরা সেখানে গিয়ে কি কি কার্বন ফুটপ্রিন্ট ফেলে আসছি। আজকে আমরা গ্রিন ট্যুরিজমের কথা বলছি, আমরা সেই গ্রিন ট্যুরিজমসটাকে আজকে বনাঞ্চল বা যে কোনো জায়গাতে যখন অভয়ারণ্য হয় বা যে কোনো জায়গায় মানুষ যখন ঘুরতে যায়, তখন সেটা কিন্তু গ্রিন ট্যুরিজমের কথা মানুষ ভুলে যায়। সেখানে তখন আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের থার্মোকলের plates, at even different single use plastics, যেগুলোকে আমরা নিয়ে গিয়ে কিন্তু সেই বনাঞ্চলগুলোতে ফেলে আসছি। এরকম আমি দেখেছি, আমার প্রচুর মানে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির প্রচুর বন্ধুরা আছে, যারা ভাইরা আছে, বোনেরা আছে, যারা কাজ করে, তারা কাজ করতে গিয়েও কিন্তু ভীষণভাবে মানে বুঝতে পারে যে একটা হ্যাবিটেটের মধ্যে সে একটা অ্যানিমেলস যেটা খেয়ে থাকে, সে অনেক সময় ভুল করে একটা প্লাস্টিক্সকে মুখে তুলে খেয়ে নিচ্ছে এবং তার ফলে কিন্তু তার যে মানে পরিপাকতন্ত্র, যেটাকে আমরা ডাইজেস্টিভ সিস্টেম বলি, সেখানে গিয়ে প্রবলেম সৃষ্টি করছে এবং বহু মৃত্যু ঘটেছে। সেটা কিন্তু শুধু আমি ল্যান্ডের কথা বলবো না, আজকে কিন্তু আমরা দেখেছি যে সামুদ্রিক অঞ্চলগুলো, কোস্টাল অঞ্চলগুলোতেও কিন্তু প্রচুর এই ধরনের সামুদ্রিক প্রাণী মারা যেতে দেখা যাচ্ছে। সুতরাং এই যে আমরা দেখতে পাচ্ছি যে শুধু যে আমরা যে স্ট্রেসটা আনছি, মানে অ্যানথ্রোপোজেনিক যে স্ট্রেসটা থাকছে, যেটা মানুষ সৃষ্টি করছে, তার ফলে আজকে এই সমস্ত বনের যে স্পিসিসগুলো আছে তাদেরকে ভুক্তভোগী হতে হচ্ছে এবং তাদেরকে কিন্তু আজকে আমরা হারিয়ে ফেলছি। বহু প্রাণীকে আজকে আমরা দেখতেও পাই না এবং সেখানেতে আজকে খুব কাছাকাছির মধ্যে আমরা দেখতে পাই চড়াই পাখিকে আমরা হারিয়েছি এবং সেই চড়াই কিন্তু আজকে খাদ্যভাবে আজকে আমাদের যে মানে চাষবাসের যে কৃষিক্ষেত্রতে আমরা এত বেশি পেস্টিসাইডস ইউজ করছি, তার ফলে কিন্তু আমাদের সেই পেস্টিসাইডসের মধ্যে যে পোকামাকড়গুলো ন্যাচারাল যে একটা থাকে, যেগুলো পলিনেটার্স বলছি, সেগুলো মারা যাচ্ছে। সুতরাং আজকে চড়ুই খাদ্যাভাবেই কিন্তু মারা যাচ্ছে, সেটুকুকে মানে হারিয়ে যাচ্ছে, এটুকুকে আমরা বলি। এছাড়া বাসস্থান। সুতরাং আমাদেরকে এই স্পিসিসগুলোকে বাঁচিয়ে রাখতে গেলে তাদের একটা ন্যাচারাল করিডোর কিন্তু মেনটেন করতে হবে। সেটাকে যদি গ্রিন করিডোর করে রাখা যায়, যে সেইখান থেকে কিন্তু কখনোই মানুষকে তার বেশি সেখানে ঢুকতে দেওয়া চলবে না, বা সেখানে হ্যাঁ এখতিয়ার কিন্তু দেওয়া চলবে না। সব থেকে ব্যবহার করা হচ্ছে সেখানে শব্দের ব্যবহার। আমরা কোনো জায়গায় মানে সেই শব্দের যে একটা সীমা মানে পরিসীমা মেনটেন করতে হয় সেটা ভুলে যাই, কারণ সেখানে গিয়ে আমি নিজে করেছি যে সুন্দরবন এলাকায় যখন মানুষে কোনো পিকনিক বা এই ধরনের কাজে যাচ্ছে, তখন কিন্তু সেখানে গিয়ে প্রচণ্ড জোরে একটা গানের আওয়াজ করছে বা এই ধরনের যে বক্স বাজানো হচ্ছে বা ডিজে, তাতে কি হচ্ছে মানে তাদের মেন্টালিটিটা, মানে সেই সমস্ত অ্যানিমালস যারা কিন্তু সারাটা বছর যখন ওখানে থাকে এই ধরনের আওয়াজে অভ্যস্ত নয়, সুতরাং তারা হঠাৎ করে উড়ে বেরিয়ে যাচ্ছে। এছাড়াও আমরা দেখি যে আমাদের খুশিতে আমরা বিভিন্ন গাছেতে লাইটের ব্যবহার করি। এবার এই যে ধরনের আলোর ব্যবহার করি, তার ফলে কিন্তু এটাকে আমি আলোর দূষণ বলতে পারি। তার ফলে কিন্তু প্রাণীদের যেগুলো পাখির মধ্যে বেসিক্যালি দেখা যায় যে সার্কাডিয়ান সাইকেলস, সেটার একটা হরমোনাল রেগুলেশনসের পরিবর্তন আসে। তার ফলে কিন্তু পাখিটা মাইগ্রেট হয়ে যাচ্ছে, মানে পাখিটা সেই গাছগুলোকে আশ্রয়স্থল হিসেবে আর গ্রহণ করছে না। সুতরাং কারণ বিশ্লেষণ করতে গেলে অনেক কিছুই আছে। তবে বাঘের ক্ষেত্রে অনেক সময় যেটা দেখা গেছে যে আমরা একটা জঙ্গল থেকে আর একটা জঙ্গলে আমরা বিভিন্ন বাঘকে ফর ব্রিডিং পারপাস নিয়ে যাই এবং সে সেই জঙ্গলটাতে অভ্যস্ত না হওয়ার ফলে সে তখন সেই জায়গাটা থেকে মাইগ্রেট করতে থাকে, সে পুরনো জায়গায় ফিরতে চায়। এইরকম অনেক সময় আমরা দেখেছি যে এই ধরনের প্রবলেম হয়েছে। তবে হাতি আমরা যেটা ভীষণভাবে দেখি যে নর্থ বেঙ্গলে এই প্রবলেমটা, প্রচুর হাতি এইভাবে মারা গেছে। আমরা দেখেছি গন্ডার, আমাদের বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক বিপর্যয়, প্রচুর গন্ডারকে মারা যেতে দেখেছি। সুতরাং এটা কোনো নতুন আমি কথা বলছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে সমস্ত নিজস্ব কাজকর্ম সেগুলোকে যদি আমরা আরেকটু রেগুলেটেড করি, মানে পরিবেশের কথা ভেবে যদি একটু ট্যুরিজমসটাকে আমরা কন্ট্রোল ট্যুরিজমের মধ্যে আনতে পারি, গ্রিন ট্যুরিজম কনসেপ্টে আনতে পারি, তাহলে আমার মনে হয় এই বনাঞ্চল, এই প্রাকৃতিক পরিবেশটা আরও মনোরম থাকবে এবং আরও সুন্দরভাবে মানুষ এটাকে উপভোগ করতে পারবে।
আমি আরেকটা বিষয়ে আসবো একটু, সেটা হচ্ছে যে আমাদের পরিবেশ মানে শুধুমাত্র জলবায়ু বদলে যাচ্ছে সেরকমটা নয়, পরিবেশটাও বদলে যাচ্ছে। আমাদের যে এবারের শীতকালটা আমরা দেখলাম, এবং সেই শীতকালে বারে বারে পশ্চিমী ঝঞ্ঝা চলে আসছে, বারে বারে ঘূর্ণাবর্ত চলে আসছে, এবং শীত যেটাকে উপভোগ করবার জন্য বাঙালি অপেক্ষা করে সারা বছর, সেই কলকাতার বুকে সেই রকমভাবে শীত তো পড়লো না, কয়েকদিন মাত্র, দু একদিন মাত্র। এটা কি পরিবেশ বদলে যাওয়ার কারণেই, মানে একেবারে সামগ্রিকভাবে ক্লাইমেট চেঞ্জ, যেটা নিয়ে বহু দিন ধরে ভাবনা চিন্তা করা হচ্ছে, কিন্তু আদৌ সে ভাবনা চিন্তা ফলপ্রসূ হচ্ছে কি?
একদমই তাই। এই যে আমরা বসে আছি এই মুহূর্তে কিন্তু আমাদের কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে, এটা তো ভাবাই যায় না। মানে এটা আমরা এখনো পর্যন্ত সরস্বতী পুজো, যেটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে সরস্বতী পুজো মানেই একটা সকালবেলা বেশ ঠান্ডার আমেজ, কিন্তু সেটা আজকে হ্যাঁ স্নান করতে হচ্ছে এবং সমস্ত কিছু পুজোর উপকরণ সবকিছু, মানে সেই ঠান্ডা শীতল হিমেল হাওয়াটা নেই। এটা কিন্তু আমরা লক্ষ্য করেছি 2023, এটা কিন্তু ওয়ার্ল্ডের রেকর্ডে হায়েস্ট টেম্পারেচার কিন্তু রেকর্ডেড আছে। এবার তার প্রভাবটা কিন্তু এখনও 2024 পেয়েছে, 2025-ও পাচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি যে কার্বন ডাই অক্সাইডের যে মাত্রাটা সেটাও প্রায় 421 পার্টস পার মিলিয়ন রেটেতে কিন্তু বেড়ে গেছে।
এবং এই যে সমস্ত কার্বন ডাই অক্সাইডটা বাড়া মানে এটা তো একটা গ্রিন হাউস গ্যাস এবং এটা বিভিন্ন সোর্স থেকে কিন্তু বেড়েছে। এটা আমি কোনো পার্টিকুলার কারণ বলছি না, কারণ এটা এলাকা ভিত্তিক বা আমি যদি খুব সামগ্রিকভাবে দেখি এটা কিন্তু কান্ট্রি বেসিসে ডিফারেন্ট রিজন আছে সেটার পেছনে। এটার অ্যানালিসিস এত ছোটোভাবে করাটা খুব ডিফিকাল্ট। সুতরাং আমাদের যেটা চিন্তা করতে হবে যে অবশ্যই আমাদের ক্লাইমেট ফিন্যান্সের দিকে কিন্তু লক্ষ্য করতে হবে, কার্বন নিউট্রাল আমাদের কিন্তু আসতেই হবে এবং সেক্টর ওয়াইজ তার কিন্তু সেগ্রিগেশনস অ্যান্ড ইমপ্লিমেন্টেশনস ভীষণভাবে দরকার এবং এটা আমাদের যেন একটা মানে নেক্সট আমাদের ইস্তাহারে আসা উচিত এবং সেটা একটা বড় সেক্টর হিসেবে আসা উচিত, সেটাই কিন্তু দাবি রাখবো।
সাথে আর একটা বিষয় একটু আসবো, সেটা হচ্ছে আমাদের সচেতনতার বিষয় দিয়ে শুরু হয়েছিল তো, আমরা কতটা সচেতন, পরিবেশ সচেতন, আমরা কতটা প্রাণী সচেতন, এই প্রসঙ্গটাও চলে আসবে। কয়েকদিন আগেই আমার আরেক প্রাণী সংরক্ষণ কর্মী বলা যেতে পারে, তিনি খুবই পরিচিত, তিনি এরকম কিছু ছবি দেখাচ্ছিলেন যে একটি কচ্ছপকে পাওয়া গেছে এবং সেই কচ্ছপটি একটি বিরল প্রজাতির কচ্ছপ, তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে বা বন দপ্তরের কর্মীদের ডাকা হয়েছে, তারা নিয়ে গেছেন। ঠিক তেমনিভাবে তার কয়েকদিন আগে একটি মেছো বিড়াল, যাকে আমরা বলি আর কি আমাদের রাজ্যের রাজ্য প্রাণী বাঘরোল, সেই বাঘরোলকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে বাঘের ছানা সন্দেহে। সেই ছবিটাও কিন্তু সামনে চলে আসছে। সুতরাং একদিকে যেমন কিছু মানুষ এখন একটু সচেতন হয়ে উঠছেন, কিছু মানুষের মধ্যে সেই সচেতনতা একদম নেই। এবং বিশেষ করে আদিবাসীদের শিকার উৎসব যেটা হয় আর কি, শিকার পরব, সেই শিকার পরবের সময় বহু প্রাণীকে মেরে ফেলা হয়। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলবো যে আমাদের কিন্তু রিসেন্ট আমরা দেখেছি আমাদের 8টা প্রজাতি এই মেছো বিড়াল ছিল, মানে যেটাকে আমরা বলি যে স্টেট অ্যানিমালস। এবার সেটা কিন্তু আমাদের স্পটেড ক্যাট আর একটা আমাদের এই পুরুলিয়া, মানে পুরুলিয়া জঙ্গলমহল এত এখন মানে বন্যপ্রাণের সংরক্ষণের জন্য এত একটা মানে বৈশিষ্ট্য জায়গা হয়ে উঠছে, এটা তো নেক্সট অভয়ারণ্য হলে পরে খুব ভালো হয়। কারণ আমরা দেখেছি নর্থ বেঙ্গল সাইডে যেরকমভাবে মানে অ্যানিমেলসের সংখ্যা আছে, ঠিক সেভাবেই কিন্তু পুরুলিয়ার জায়গাটা, জঙ্গলমহলের জায়গাটাও কিন্তু খুব রিচ অফ এভরি স্পিসিস। এবং সেখানেই কিন্তু এই নেক্সট যে স্পিসিসটা অ্যাডিশনস হয়েছে, যেটা নবম প্রজাতি বলে স্টেট অ্যানিমেলস, সেটা কিন্তু ওই জায়গা থেকে। এটা হচ্ছে স্পটেড একটা ক্যাট বিড়াল, মানে ক্যাটের জাতীয় যে আমাদের মেছো বিড়াল যেটা, সেখানে স্পটেড ক্যাটটা সেটাও পাওয়া গেছে এবং সেটা বেঙ্গল থেকে। সুতরাং বেঙ্গলে কিন্তু বায়োডাইভার্সিটি যেটা, সেটা কিন্তু যথেষ্ট এখনো পর্যন্ত আছে এবং বিভিন্ন জায়গাগুলোতে এখনও সেটা মেনটেন হচ্ছে। এখানে মানে মানুষের তো কিছুটা দায় থেকে যাচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের অবশ্যই মানে আধুনিক প্রজাতি, মানে আধুনিক যে মানে বৈজ্ঞানিক পদ্ধতিগুলো আছে সেইগুলোর মাধ্যমে এই প্রজাতিগুলোকে সংরক্ষণের কথা ভাবতে হবে, মানে যেটাকে আমরা বলি যে কনজারভেশনস, তার জার্মপ্লাজম কনজারভেশনস করা, তার জন্য অবশ্যই একটা ইনফ্রাস্ট্রাকচার থাকা এবং মানে ইয়াং জেনারেশনসকে এই ধরনের স্টাডিজে আরও বেশি করে মানে তাদেরকে আসা বা গবেষণা করা, সেটা ভীষণভাবে দরকার।
আমরা তো আমাদের কাজটা করিয়ে যাব, সচেতনতা ছড়ানোর কাজ। সরকারের কি আরো বেশি করে অ্যাক্টিভলি এগিয়ে আসা দরকার, সেটা রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক?
নিশ্চয়ই, আমি তো সেটা বললামই যে আমাদের কিন্তু পরিবেশ খাতে ভীষণভাবে গবেষণার জন্য স্পেশালি কিন্তু আমাদের মানে এটা একটা দরকার ফান্ড, কারণ আমরা দেখতেই পাচ্ছি যে কার্বন নিউট্রাল করাটা কিন্তু মানে it is not a মানে ভেরি ফাইন মর্নিং আমরা চিন্তা করলাম কার্বন নিউট্রাল হয়ে গেল, সেটা নয়। বিভিন্ন মানে সেক্টরকে বিভিন্ন রকম টেকনোলজিক্যাল ইমপ্লিমেন্টেশনস দরকার, তার ইনোভেশনস দরকার। এই ইনোভেশনসের জন্য কিন্তু আমার ইয়াং মাইন্ডসের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টাল সেক্টরেতে প্রচুর পরিমাণে ফান্ড অ্যালোকেশনস is মানে ভেরি ইম্পর্ট্যান্ট। এটা আমি ইররেসপেক্টিভ অফ স্টেট গভর্নমেন্ট, মানে আমার সেন্ট্রাল গভর্নমেন্ট, যে কোনো জায়গা থেকেই কিন্তু এটা ফ্লোটা হওয়া উচিত, মানে পরিবেশটার একটা প্রায়োরিটিতে আসা উচিত। তবে কিন্তু আজকে আমরা বাঁচবো এবং আমাদের চারপাশের যে সমস্ত স্পিসিসগুলোকে আজকে আমরা দেখতে পাচ্ছি না, হারিয়ে ফেলছি, অ্যাট ইভেন রেয়ার স্পিসিস বলে আমরা দাবি করছি, IUCN থেকে সেগুলো উঠে আসছে, সেগুলোকে কিন্তু আরও বেশি করে আমাদের লক্ষ্য দেওয়া উচিত।
অবশ্যই অনেকগুলো বিষয়, আর এই বিষয়টা নিয়ে আরও বহুক্ষণ ধরে আড্ডা দেওয়া যেত হয়তো, কিন্তু স্বাতীদি ব্যস্ত মানুষ। আমরা আজ পেয়েছিলাম পরিবেশ বিজ্ঞানী ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তীকে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর এই মুহূর্তে বন্যপ্রাণ বা বন্যপ্রাণী, পরিবেশ ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে কথা বললে আমি জানি যে মানুষের অতটা সময় নেই, কিন্তু ভাবতে অবাক লাগে। বিজ্ঞানীরা বলছেন, একটি গবেষণায় এরকমটা দেখা গেছে যে আজ থেকে কোটি কোটি বছর পর আর পৃথিবীতে কোথাও অক্সিজেন অবশিষ্ট থাকবে না। আর তার কারণ অবশ্যই গাছপালা ধ্বংস। গাছপালা, বন্যপ্রাণ, সেগুলিকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আরও যদি ভাবতে থাকি বসে তাহলে আরও দেরি হয়ে যাবে। এই মুহূর্তে অ্যাকশন দরকার। এই মুহূর্তে বন্যপ্রাণ, বন্যপ্রাণী, গাছপালা, জন্তু জানোয়ার যারা আছে পৃথিবীতে দীর্ঘদিন ধরে, হয়তো আমাদের থেকে বেশি দিন ধরেই আছে তারা পৃথিবীতে, তাদেরকে একটু ভালো থাকতে দিই, আমাদের সেটুকুই দায়িত্ব থাকুক। বইমেলার আড্ডা, বইমেলার ডায়েরিতে এই পর্যন্তই। নমস্কার।